প্লাস্টিক উৎপাদনের দ্রুত বৃদ্ধির কারণে এখন বিশ্ব এক ভয়াবহ প্লাস্টিক সংকটে পড়েছে। ১৯৫০ সালের পর থেকে প্লাস্টিক উৎপাদন ২০০ গুণ বেড়েছে এবং ২০৬০ সালের মধ্যে তা ৩ গুণ বাড়ার আশঙ্কা রয়েছে। প্লাস্টিক দূষণ পরিবেশ ও মানুষের স্বাস্থ্যের জন্য বড় হুমকি। এভারেস্ট থেকে শুরু করে সাগরের গভীরতম খাদ পর্যন্ত প্রায় ৮০০ টন প্লাস্টিক ছড়িয়ে আছে। পুনর্ব্যবহার কম হওয়ায় দূষণ বেড়েই চলছে। প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি থেকে বছরে প্রায় ২০০ কোটি টন কার্বন ডাই অক্সাইড নিরসন হয়, যা জলবায়ু সংকট বাড়ায়। প্লাস্টিক বর্জ্য পোড়ানো থেকে বাতাস দূষিত হচ্ছে, আর এতে ১৬,০০০-এর বেশি রাসায়নিক মানবদেহে প্রভাব ফেলতে পারে, এমনটা দাবি করেছেন বিশ্ব স্বাস্থ্য সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত এক বিশেষজ্ঞ। গবেষণায় দেখা গেছে, প্লাস্টিক কণিকা মানুষের রক্ত, মস্তিষ্ক, অস্থিমজ্জা, গর্ভের শিশু ও মায়ের দুধেও প্রবেশ করছে। এর প্রভাব এখনও পুরোপুরি জানা না গেলেও স্ট্রোক ও হৃদরোগের সঙ্গে সম্পর্ক থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্লাস্টিক দূষণ থেকে সুরক্ষা পেতে প্রয়োজন কঠোর আন্তর্জাতিক নীতি ও উৎপাদন কমানো। বিশ্বজুড়ে কার্যকর নীতিমালা তৈরি না হলে বিপদ ক্রমেই বাড়বে বলে সতর্ক করেন গবেষকরা। আব্দুল হাকিম, projonmo 24।